আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, আর চলো তবে আমার সঙ্গে সেই জায়গাটায়। আর চলে এলাম সেই জায়গায়। এই জায়গাটা দেখে তোমরা কিছুটা আইডিয়া করো, আর আমরা কিছুটা আইডিয়া নিয়ে তবে বলো জায়গাটা কোথায়। এই যে দেখছো গাছগুলো ভীষণ সুন্দর, এত সুন্দর না, এই জায়গায় যে কেউ এসে কম করেও পনেরো থেকে কুড়ি মিনিট সে এখানে আটকে যাবে, মানে দাঁড়িয়ে যাবেই, কারণ এই দৃশ্য সে কখনোই এড়িয়ে যেতে পারবে না। এত সুন্দর দৃশ্য কেউ না দেখে যেতেই পারবে না, এখানে তাকে দাঁড়াতেই হবে। দেখতে পাচ্ছ প্রচুর তুলসী গাছ, প্রচুর, একের অধিক যেখানে তুলসী গাছ সেখানেই নাকি বৃন্দাবন, তুলসী বৃন্দাবন কথাই বলে তুলসী বৃন্দাবন, যেখানে একের অধিক তুলসী গাছ হয় সেটাই নাকি বৃন্দাবন হয়ে যায়। তো দেখো এত সুন্দর সুন্দর তুলসী গাছ, মানে তোমার চোখ মন সব ভরে যাবে। তুলসী চারিদিকে শুধু তুলসী আর তুলসী, শুধু এই তুলসী গাছগুলো এতটাই সুন্দর যে তোমার মন ভরে যাবে। আর এই যে ফুল তার পাশেই দেখছো নয়নতারা ফুল, এই ফুলটার নাম হচ্ছে নয়নতারা। আর লক্ষ্মীর লক্ষ্মীর একমাত্র প্রিয় ফুল কিন্তু হচ্ছে এই নয়নতারা, একটি তার প্রিয় ফুল। আর দেখতেই পাচ্ছ তুলসী গাছগুলো এতটাই সুন্দর, তো সত্যি আমি তোমাদের নিয়ে চলে এলাম তো বৃন্দাবনে। আমি বলেছিলাম না তোমাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, তো দেখলে তো একটা সুন্দর জায়গা, আমি তোমাদের কথা দিয়েছিলাম তোমাদের খুব ভালো লাগবে, তো নিয়ে এলাম তো একদম বৃন্দাবনে। তাহলে বলো বৃন্দাবনটা ঘুরে তোমাদের কেমন লেগেছে? আমার তো এই বৃন্দাবনে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর এখানে এখানে যখন তখন এসে এই দৃশ্য বৃন্দাবনে আমি দেখে থাকি।